এই মহতী কর্মসূচিতে উপস্থিত হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একজন নারী নেত্রী। আমরা বেলাব স্বতন্ত্র সংসদীয় আসনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই পরিচালক, এই অনুষ্ঠান পরিচালক অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করেছেন। এটা তো হয় না, হচ্ছেটা কি, আমরা যখন 42 বছর আগে বেলাব এবং মনোহরদীর সাথে একই আসনে আবদ্ধ, তখন থেকে আমরা দুঃশাসনের শিকার, শোষণের শিকার, জুলুমের শিকার, নির্যাতনের শিকার। দুই একটা উদাহরণ দিয়ে আমি কথা শেষ করব এবং তারপর আপনারা কথা বলবেন। প্রথমত আমরা যদি সরকারি ওয়েবসাইট দেখি, এই তথ্য একটা তথ্য আছে, সুনির্দিষ্ট তথ্য, সেটা হচ্ছে বেলাব যে রাস্তাঘাট আছে, এই বেলাব রাস্তাঘাট গত 42 বছরে 120 কিলোমিটার পাকা হয়েছে। কতটুকু? 120 কিলোমিটার মাত্র, 116 কিলোমিটার মাত্র। অপরপক্ষে মনোহরদীতে তার পরিমাণ দাঁড়াইছে 315 কিলোমিটার। এখানে কি বেশি না কম? আমরা পার্থক্য কতটুকু, আকাশ পাতাল নাকি আরও কিছু কম আছে? এরকম একটা বিশাল পার্থক্যের মধ্যে আমরা আছি অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে। কেবলমাত্র অবকাঠামো নয়, শিক্ষার ক্ষেত্রে ছোট ভাই বলছেন, আমাদের এই বেলাবতে 72টা প্রাইমারি স্কুল, 72টা প্রাইমারি স্কুল সরকারি হিসাব মোতাবেক, কিন্তু আমাদের স্কুলের পরিমাণ 72 হইলেও অপরপক্ষে মনোহরদীর স্কুলের পরিমাণ হচ্ছে 143টি। তাহলে ওইখানে কি বৈষম্য নেই? আমার বৈষম্য হচ্ছে কোথায়? আমরা দেখলাম রাস্তাঘাটের বৈষম্য, আমরা দেখলাম শিক্ষার ক্ষেত্রে বৈষম্য, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা সকল ক্ষেত্রে বৈষম্য আমরা দেখছি। আমি যদি বলি একটা এলাকার উন্নয়নের জন্য দরকার হচ্ছে আপনার কালভার্ট, দরকার হচ্ছে ব্রিজ। আমাদের সরু ব্রিজ করা হয়েছে বটে দুই একটা, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ব্রিজ কালভার্টের পরিমাণ হচ্ছে মাত্র 92টি। অপরপক্ষে মনোহরদীর ব্রিজ কালভার্টের পরিমাণ হচ্ছে 604টি। এটা আমার কোনো তথ্য না, এটা সরকারি হিসাবের হিসাব। এই যে অসম বৈষম্য, এই যে অসম বৈষম্য, যদি আমরা কথা বলি তাদের কাছ থেকে আমরা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হই। কেউ আমাদের কাছ থেকে বেলেট দিতে চায়, কেউ আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখা, এ হচ্ছে আমাদের বাস্তবতা। কেন?
প্রধানত কারণ হচ্ছে আমরা তাদের দাস এবং দাসত্বের মতো তারা আমাদেরকে ব্যবহার করছে। সেই কারণে আমরা মনে করি এই বেলাবকে স্বতন্ত্র সংসদীয় আসন ঘোষণা করতে হবে। বেলাব স্বতন্ত্র সংসদীয় আসন ঘোষিত হলে এই দেশের মাটি এবং মানুষের কথা বলবে আমাদের পার্লামেন্টেরিয়ান, আমাদের এমপি। আপনি যদি সতীনের ছেলের সাথে যে আচরণ করা হয়েছে, গত 42 বছরে তারা আমাদের সাথে একই রকম আচরণ করেছে। আচরণের মাত্রা শুধুমাত্র এইখানে থেমে থাকে নাই। আজকে তাদের ভোট কিছুটা বেশি আমাদের কাছ থেকে। এই বেশি ভোটের কারণে তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে না। আমরা তাদের যমজ ভাই, আমরা তাদের মানে সতীনের কি বলে এই বিমাতার সন্তান না, এই ভাবনা তাদের মধ্যে ছিল না। যেই কারণে আমরা বলি এই যে অসম আচরণ, এই যে বৈষম্য, এই বৈষম্য মুক্ত হলে কি করতে হবে? আমাদের মাটি থেকে, আমাদের মাতৃভূমি থেকে যে কোনো দলের হোক, যদি একজন এমপি থাকতেন তাহলে মাতৃভূমির জন্য সে কথা বলতে পারতেন। সেই কারণের জন্যে আমরা আপনাদের সামনে একটা স্বতন্ত্র সংসদীয় আসনের যে দাবি, সে দাবি নিয়ে আসছি এবং গণজোয়ারের মাধ্যমে আমরা সেটা বাস্তবায়ন করতে চাই। আপনারা জানেন আমাদের এই আন্দোলন বিগত 3 মাস যাবত আমরা শুরু করেছি। এই আজকে সকাল থেকে আমরা গণসংযোগ করছি, পথসভা করছি, তার লিফলেট বিতরণ করছি, পোস্টার লাগাইছি। আজকে আপনাদের এখানে একটা সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমাদের বক্তব্যটা হাজির করার চেষ্টা করছি। আমরা গণজোয়ার সৃষ্টি করতে চাই এবং এই গণজোয়ারের সৈনিক কিন্তু আপনারা সবাই। যদি তাই হয় তাহলে আপনাদের সমস্বরে আমাদের সাথে লড়াইটা করতে হবে। এই লড়াই আমরা অবশ্যই জিতব, যেহেতু এই লড়াই যৌক্তিক লড়াই, যেহেতু এই লড়াই ইনসাফের লড়াই, মুক্তির লড়াই। আমি সে আহ্বানটা করছি আপনাদের কাছে। এই সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে আপনারা নিশ্চয়ই কথা বলবেন। আমি আপনাদেরকে আগামী লড়াইয়ে অংশগ্রহণের মাধ্যমে আপনি মাতৃভূমির প্রতি যে আত্মিক যে দরদটা আছে, সেই দরদকে প্রতিষ্ঠিত করতে হলে লড়াইটা আপনি বেগবান করবেন, আমাদের সাথে সমস্বরে আন্দোলনে অংশগ্রহণ করবেন, কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সে আহ্বান ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।